দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার বারো বারো দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দেখছেন দুটো গরু নিয়ে টানাটানি চলছে, দাম চলছে। আলমগীর ভাই, কি কারাকারি করে গরু কিনলেন?
মারামারি করিবা আছে ভাই, মারামারি করে গরু নিবা আছে ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা কিনছেন ভাই?
এই ভাইয়ের ভিডিও দেখে আসছিলাম রে।
সতেরোটা হয়ে গেছে, তাহলে তো ভালো। আর কয়টা হবে?
ভাই চিপি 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 কাজিয়া ঝগড়া করিয়া মাল নিবা আছে, কাজিয়া ঝগড়া করিয়া ইনা ধরাও হয় না, তারে লোকটারে ইনা ধরাও হয় না, দে না ভাই।
আর দু একটা। হ্যাঁ, কাজিয়া ঝগড়া করিয়া মাল কিনবা হয়েছে। হ্যাঁ, কত হলো শেষ মাস? কত হলো?
আট হাজারে বলছি,
আট হাজার। শেষ আটাত্তর,
মানে আটাত্তর, আর উনি নব্বই নব্বই ভাঙিবে না, নব্বই ভাঙবে না।
নব্বই ভাঙবে না, বড় গরু আটাত্তর হাজার হয়ে গেছে।
বড় গরু ভাই, ডবল ফ্রেম গোস্তের গরু হয়নি এখনো ভাই, নব্বই ভাঙিবে না।
আটাত্তর হাজার বলা হয়েছে, নব্বই হাজার ভাঙতে চায় না।
হ্যাঁ ভাই এদিকে এসে একটু বুঝ করি বুঝ করি, ওর লোকটা পুরো চেরারি
এই যে এই দুইটা দেখা দেখে চলছে, দাম চলছে।
এরকম লোক নাই, এগুলো দেখুন ফালতু লোক, তাঁতর লোক।
তাহলে ভাইজান কয়টা হলো? সতেরোটা। তাহলে এই দুটো আটাত্তর হলো।
আটাত্তর ভাই, বড় বডি এলা।
বড় বডি।
কত
কত? কত ভাইয়া?
ভাই? আট হাজার বলতে চল্লিশ, অষ্টআশি, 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 চুয়াল্লিশ হাজার করে পিস, চুয়াল্লিশ হাজার পার পিস।
কত হলো ভাইয়া? অষ্টআশি, চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার পার পিস, অষ্টআশি দুইটা।
বড় বডি ভাই, বিশাল বড় গরু, ডবল ফ্রেম, গোস্ত আছে ভাই, নব্বই নব্বই কেজি করতে হবে, নব্বই কেজি করে।
আচ্ছা, গোস্ত আছে। আচ্ছা, আর আর বাকিগুলা?
এই দেখেন ভাই, আসছে না, এই দেখেন ভাই, এটা হলো এক নাম্বার, দুই নাম্বার, এই তিন নাম্বার।
হ্যাঁ,
এটা হলো আপনার সাড়ে তেতাল্লিশ গোস্ত, গোস্ত মাংসের দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত,
সাড়ে তেতাল্লিশ, দুই দাঁত, সাড়ে তেতাল্লিশ।
সাড়ে তেতাল্লিশ।
আর
এটা আটত্রিশ করে, আটত্রিশ করে।
এটা আটত্রিশ, এটাও আটত্রিশ, এটাও আটত্রিশ।
এটাও এটাও আটত্রিশ।
আর
এই যে ভাই, এটা হলো সাড়ে একত্রিশ, সাড়ে একত্রিশ।
সাড়ে একত্রিশ,
এটা হলো আপনার পঞ্চাশ, পঞ্চাশ।
পঞ্চাশ,
এটা হলো চার দাঁত, এটা হলো আপনার বত্রিশ, বত্রিশ।
হ্যাঁ বত্রিশ,
এটা হলো আপনার চৌত্রিশ, চৌত্রিশ।
চৌত্রিশ,
এগুলো আপনার ছত্রিশ করে, ছত্রিশ ছত্রিশ ছত্রিশ।
ছত্রিশ ছত্রিশ,
হ্যাঁ, এটা চৌত্রিশ,
এটা চৌত্রিশ,
চৌত্রিশ। এটা এটা হলো আপনার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
এটা হলো আপনার ছত্রিশ হাজার পাঁচশো,
ছত্রিশ হাজার পাঁচশো,
এটা আপনার সাঁত্রিশ, এটা আটত্রিশ, এটা পঁয়ত্রিশ।
এটা সাঁইত্রিশ, ওটা আটত্রিশ, ও পাশেটা পঁয়ত্রিশ।
হ্যাঁ, মানে ভাই নিম্নে হলো সাড়ে একত্রিশ আর উপরে হলো আপনার চুয়াল্লিশ, সাড়ে একত্রিশ, উপরে হলো আপনার চুয়াল্লিশ।
হ্যাঁ, নিম্নে সাড়ে একত্রিশ আর উপরে চুয়াল্লিশ। আজকে কয়জনের জন্য মাল কিনলেন?
নোয়াখালী সুবর্ণচর আমার কাছে যে আসে ইনার জন্য হলো বাইশ পিস গাড়িতে কিনছি চব্বিশটা, আর ইনে বিশটা নিবে, ইনার এ পর্যন্ত সতেরোটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে এগুলা?
চট্টগ্রাম পটিয়া। ভাই কোন জায়গা, কোন জায়গা?
চট্টগ্রাম পটিয়া। পটিয়া ভাইয়া, এগুলো কি কাটাইয়ের জন্য না পালার জন্য?
না, এগুলো বিক্রি করবো আমি।
ওখানে যে বেচবেন?
আমার গত সপ্তাহে লালমনিরহাট থেকে নিয়ে গেছিলাম।
লালমনিরহাটে নিয়ে গেছিলেন। আচ্ছা, এবারে আসলেন দিনাজপুর।
আপনার ভিডিও দেখে আলমগীর ভাইয়ের সাথে কথা বলে আমি আর এখানে আসছি।
হ্যাঁ, এখানে আসছেন। আলমগীর ভাই কেমন লোক হিসাবে কেমন?
তবে ইনশাল্লাহ ভাই
অনেক ভালো।
অনেক ভালো, যে কেউ এসে নিতে পারবে।
মানুষের সঙ্গে ভাই গরু কিনলে সকাল থেকে একশোটা কিনতে পারতাম, একটা গরুর কাছে আমি দশ বার গেছি, চিপে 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 তারপরে মাল আনিছি ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চেপে চেপে মাল কিনতে।
পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা না বাড়া পর্যন্ত আমি দাম বাড়াইনি।
না না, তা তো অবশ্যই।
উনি বলছে ভাই উনার কাছে সম্মতি নিয়েছি ভাই পাঁচশো বাড়া যাবে, আপনার মাপে খাবে, তারপরে আমি পাঁচশো টাকা বাড়াইছি, তারপরে গরু নিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ
তবে ইনশাল্লাহ ভাই উনার কথার সঙ্গে কাজের মিল মিল হয়েছে আমার আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম দামে পাইছেন।
ইনশাল্লাহ আমরা খুব কম দামে পাইছি, কম দামে পাইছি।
আচ্ছা, আজকে গরুগুলো কত টাকা মন কেনা গেছে ভাই?
এই দেখেন ভাই তেতাল্লিশ হাজার টাকা গরু, দেখেন বাইশ হাজার টাকা, বাইশ।
তেতাল্লিশ। কত কতটুকু হবে ওজন ভাই? ভাই কতটুকু হবে ভাইয়া?
ভাই এটা কত টাকা হবে আপনি বলেন তো? এটা এটা
এটা পঁচাত্তর কেজি
পঁচাত্তর কেজি।
সেট বাদ দিয়ে, সেট বাদ দিয়ে তেতাল্লিশ, না তেতাল্লিশ,
সেট বাদ দিয়ে কিনলেন কত? তেতাল্লিশ হাজার সাতশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো।
লাস্টে সাতশো দুশো টাকা বাড়া দিলাম।
ও সরি ভাই, ভাই তেতাল্লিশ হাজার সাতশো।
সাতশো। তাহলে কত টাকা মন কেনা গেল ভাই?
এটা ধরেন আপনার তেইশ চব্বিশ হাজার টাকা পড়বে,
তেইশ চব্বিশ এরকম পড়বে।
মানে
আপনাদের ওখানে কত কেনা বেচা হয়?
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। তাহলে তো অনেক টাকা ডিফারেন্স।
তো গাড়ি ভাড়া খরচ আর এক দেড় হাজার টাকা খরচ।
আরও এক হাজার টাকা খরচা আছে গাড়ি ভাড়া।
মানে ভাই যেটা আমি বলি এই ভাই ঠিকই আছে, যেটা মানে বক না বাচ্চা হয়নি ওটা তেইশ করে, আর যেটা মনে করেন বুড়ি গাই ওইটা একুশ বাইশ।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, তেইশ করে। হ্যাঁ, ওটা
হ্যাঁ, এটা মনে করেন সেট বাদ দিয়া ভাই, এটা কিন্তু অরিজিনাল মাংস আছে, ঢিপের মাপ আমি তো সবাইকে বলি, চিটাগাঙ্গে আবার সেট বাদ যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ঢিপের মাপ হলো এক ওটা খোলা তোলা খোলা তোলা দর্শকের দেখায়, ওটা খোলা তোলা করি না দেখালে বুঝতে পারবেন না, লাইভ প্রমাণ দিই।
হুম
এই যে গরুটা ভাই দুমনা দাঁত, বাচ্চা হয়নি বুঝছেন।
হুম হুম,
এই যে গোটা কিন্তু গুদুম গাদাম গরু, এটা গরু আপনার ঢিপের মাপ পঁচাশি কেজি, পঁচাশি কেজি, আর সেট বাদ দিয়ে হলো পঁচাত্তর কেজি দুইটা।
হ্যাঁ, জিপের মা পঁচাশি। হ্যাঁ, সেট বাদ দিয়ে পঁচাত্তর কেজি।
হ্যাঁ, ওই জন্য ভাই এই মনে করেন যে সেটশো পড়তেছে আপনার মনে করেন তেইশ হাজার টাকা, তেইশ একটু কম পড়তেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর সেট বাদ দিয়ে এই আপনার সেট বাদ দিয়ে মনে করেন যে সরি সেটশো পড়বে আপনার তেইশ সাড়ে তেইশ, আর সেট বাদ দিয়ে পড়বে একুশ সাড়ে একুশ বাইশ, বাইশে ধরেন এইটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে সেট সহ বাইশ, সেট বাদ দিয়ে তেইশ সাড়ে তেইশ চব্বিশ।
বাইশ তেইশ সাড়ে তেইশ এরকম।
আচ্ছা ঠিক আছে, কেনাকাটার সাথে আছেন, বাজারটা কেমন চলছে?
জি ভাই জি। বাজার ভাই এইগুলো ভাই কই, আমি সামনে সোমবারে কিনছিলাম ছেচল্লিশ, আজকে কিনলাম তেতাল্লিশ হাজার সাতশো, মোটামুটি দুই আড়াই হাজার টাকা কম আর কি, কম।
হ্যাঁ, তেতাল্লিশ সাতশো কমছে। কেনাকাটার সাথেই তো আছেন।
জি ভাই
এই ধরনের কালেকশন যদি কেউ চায় মোবাইল নাম্বারটা দেন।
কি সারা দিতে পার, আমার নাম্বার যোগাযোগ করলেন zero one seven eight zero seven three seven five three six three six.
Zero one seven eight zero seven three seven five three six. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আর কোনটা কোনটা দাম দিছিলেন চলেন তো দেখি।
ভালো মতো বলি,
ভাই আসসালামু আলাইকুম, আপনারা কয়টা কিনলেন ভাইজান?
ভাই আমরা নিছি ভাই তেরোটা নিছি, তেরোটা নিছি, আরো নিব দেখতেছি ভাই, আরো দশ বারোটার মতো নিব।
তেরোটা নিছেন। আর আর কয়টা নেবেন? আর দশ বারোটা। আপনাদেরগুলো কোথায় যাবে?
আমাদের গুলো যাবে চট্টগ্রাম লোহাগাড়ায়।
চট্টগ্রাম লোহাগাড়াই।
উনি পটিয়া আনি লোহাগাড়া।
জি ভাই, আমি আলমগীর ভাইয়া নিয়ে দিলে ভাই অনেক আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো পাইছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো পাইছি ভাইয়া।
লোহাগাড়া, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পাইছেন। আচ্ছা ভালো পাইছেন না। এটা কত বলছেন? এটা এটা
এটা এটা তো চাওয়া দাম বলে
এটা দাম করছিলাম ভাই আমি চল্লিশ কত ভাই? আমি আমি সকালবেলা পঁয়ত্রিশ করছিলাম, পঁয়ত্রিশ।
কত? আর বাবাজি কত চাইছেন শেষমেশ? কত চাইলেন?
বাবা
চাইছি সাতচল্লিশ, তারপর চাইছি চৌয়াল্লিশ।
চুয়াল্লিশ।
ভাই আমার পার্টি করছিল পঁয়ত্রিশ আর আমার ওই পার্টি করছে সাঁত্রিশ।
চুয়াল্লিশ, একজন পঁয়ত্রিশ একজন সাঁইত্রিশ।
কত? মানে এটা হাট ভাই, দশজনে কবে একজনে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি পঁয়ত্রিশ, ওই ভাই বলছে ছত্রিশ, এ সাঁত্রিশ, মানে এবার আছে এ আমার ভাই মানে চল্লিশ ভাঙে হলে গোটা আলোচনা করবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আর চল্লিশ ভাঙে নাহলে গোটা নিব না।
আর কোনটা ওপাশে গরু, ওটাও দাম দিচ্ছিলেন?
এইটা এইটা
এটা কত বলা হয়েছিল?
এটাই ভাইয়ের জন্য সকালবেলা, এ ভাই সকালবেলা ওনার জন্য আমি বরাবর লেভেল করছিলাম না পঞ্চাশ, দু দাঁত বড় গরু না ভাই, দু দাঁত ওই বড় বড়ের গরু।
বরাবর লেভেল মানে চল্লিশ? ও পঞ্চাশ, বরাবর গরু এখন ছেচল্লিশ।
এখন আমি করছি ছেচল্লিশ, কোয়া থেকে চার হাজার টাকা নাই, চার হাজার টাকা নেই।
কোয়া থেকে চার হাজার কমাইছেন। krishi o khamar, krishi o khamar
এইটা
পঞ্চাশ বলার পরে ছেচল্লিশ।
ছেচল্লিশ। এখন ভাই
তাহলে এই যে প্রথমে দাম বেশি বললেন পরে কম বললেন, রাগারাগি হবে না এটা দিয়ে?
তখন দেয়নি, উনার রিজেকে ছিল না, ওই জন্য দেয়নি।
হ্যাঁ
মানে আমরা যদি এখন ওই দামে পাই তাহলে দিবে, টাকাটা কি আছে ভাই? ও ধরতে পারেনি টাকাটা, গরুওয়ালা টাকাটা ধরতে পারেনি, এটা ওর আফসোস, আমাদের না।
হ্যাঁ, হুম
এটা হাট ভাই, আমবাড়ী হাটে সকালবেলা যে দামে বলি, পরে আবার অনেক কাছে আমি পাঁচ হাজার টাকা কম হলেও গরু দেয়। যার টাকা দরকার, যার পেটে খিদা আছে, যার কিস্তি আছে, ওই দিবে।
হুম,
যার কিস্তি নাই, পেটে খিদা নাই, ও দিবে না, দিবে না, বুঝছেন?
ও দিবেন। ঠিক আছে, ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।